গঙ্গোত্রী হিমালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। গঙ্গোত্রী হিমালয় ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং হিমালয় পর্বতমালার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। এটি মূলত গঙ্গোত্রী হিমবাহ ও গঙ্গোত্রী মন্দিরের জন্য বিখ্যাত। গঙ্গোত্রী হিমবাহ থেকেই গঙ্গা নদীর প্রধান উপনদী ভাগীরথী উৎসারিত হয়েছে। এই অঞ্চলটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। গঙ্গোত্রী হিমালয়ের ভৌগোলিক অবস্থান। গঙ্গোত্রী হিমালয় ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী জেলায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত শূন্য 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 মিটার উচ্চতায় অবস্থিত। গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর মূল প্রবাহ ভাগীরথী উৎপন্ন হয়, যা পরবর্তীতে আলকনন্দার সঙ্গে মিলিত হয়ে গঙ্গা নদী তৈরি করে। গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহ হিমালয়ের অন্যতম বৃহত্তম হিমবাহগুলোর মধ্যে একটি। এটি প্রায় তিন শূন্য কিলোমিটার দীর্ঘ এবং প্রায় দুই থেকে চার কিলোমিটার প্রশস্ত। এই হিমবাহ গঙ্গোত্রী হিমালয়ের গঙ্গোত্রী শৃঙ্গ, শিবলিঙ্গ শৃঙ্গ এবং থলায় সাগর শৃঙ্গের নিকটবর্তী। গঙ্গোত্রী মন্দির ও তীর্থস্থান। গঙ্গোত্রী অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ হল গঙ্গোত্রী মন্দির। এটি গঙ্গা দেবীর প্রতি উৎসর্গীকৃত একটি পবিত্র হিন্দু মন্দির, যা প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী দর্শন করতে আসেন। কথিত আছে, রাজা ভগীরথের তপস্যার ফলে দেবী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন এবং ভাগীরথী নদী সৃষ্টি করেছিলেন। পর্যটন ও পর্বতারোহণ। গঙ্গোত্রী হিমালয় শুধু ধর্মীয় কারণে নয়, ভ্রমণ ও পর্বতারোহণের জন্য অত্যন্ত জনপ্রিয়। পর্বতারোহীদের জন্য এখানে গঙ্গোত্রী শৃঙ্গ ছয় পাঁচ এক চার মিটার, শিবলিঙ্গ শৃঙ্গ ছয় পাঁচ চার তিন মিটার এবং মেরু শৃঙ্গ ছয় সাত সাত দুই মিটার অন্যতম আকর্ষণ। গঙ্গোত্রী থেকে তপোবন, গোমুখ এবং নন্দনবন ট্রেকিং রুটও বেশ জনপ্রিয়। পরিবেশগত গুরুত্ব ও জলবায়ু পরিবর্তন। গঙ্গোত্রী হিমবাহ হিমালয় অঞ্চলের অন্যতম প্রধান পানির উৎস, যা ভারতের উত্তরাঞ্চলে কৃষিকাজ ও জনজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তনের কারণে গঙ্গোত্রী হিমবাহ দ্রুত গলছে। এটি ভবিষ্যতে ভারতের নদীগুলোর পানির স্তরে মারাত্মক প্রভাব ফেলতে পারে। উপসংহার। গঙ্গোত্রী হিমালয় শুধুমাত্র একটি ভৌগোলিক বা ধর্মীয় স্থান নয়, এটি ভারতের প্রাকৃতিক ও পরিবেশগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। এর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও পরিবেশগত গুরুত্ব অনস্বীকার্য। তাই এই অঞ্চল সংরক্ষণ করা ও এর পরিবেশগত ভারসাম্য বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব।